কারণ একটা ছেলের পক্ষে, একটা আনম্যারিড ছেলের পক্ষে এক বাচ্চার মা যতই সে লাখ টাকা ইনকাম করুক আর মানে যাই ইনকাম করুক, কোটি টাকা ইনকাম করুক, পয়সাটা সুখ মেটায়, কারণ সম্মানটা কিনে দিতে পারে না।
হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে কথাগুলো শুনলেন, সেই কথাগুলো শুনে আশা করি আপনারা সবটাই বুঝতে পেরেছেন। তো হ্যাঁ, এখন ভিডিওটা হচ্ছে এই যে গুদীপ্তর ভেন্ডিখানা, এই যে চ্যানেলটা, সেই চ্যানেলটায় যে লাইভগুলো হয়েছে, যেগুলো লাইভগুলো করে তার রেখে দেওয়ার ক্ষমতা পর্যন্ত হয়নি, সে যে লাইভের মধ্যে কত মিথ্যে কথা বলেছে সেগুলোই এখন আলোচনা করব। তো এই গুদীপ্ত, সে তো অ্যাকচুয়ালি আসলে তো সে পুরুষই নয়, সত্যি কথা বলতে নাপুংসাক। কারণ পুরুষ চেনা যায় তার দৃঢ়তায়। একটা পুরুষ যে দৃঢ়ভাবে তার কথায় দাঁড়িয়ে থাকতে না পারে, স্টিক থাকতে না পারে, তাহলে সে পুরুষই নয়, তাকে নিজেকে পুরুষ বলে পরিচয় দেওয়ার তার সমাজে কোনো অধিকার নেই। পুরুষ পুরুষের পুরুষত্ব শুধুমাত্র প্যান্টের চেনের ভেতরে রেখে দেয় না। আর যারা এটাই মনে করে যে আমার প্যান্টের ভেতরে আমার পুরুষত্ব আছে, দরকার পড়লে মাঝে মাঝে খুলে দেখিয়ে দেবো, তারা এই রকমই জানোয়ার হয়, যাদের জন্ম মনে হয় কোনো রকম ওই যে রেড লাইট এরিয়া আছে না, রেড লাইট এরিয়ার যে টয়লেট আছে, যে টয়লেটে মানুষ যায়, সেই রকম টয়লেটে জন্ম হয় এই ধরনের মানুষদের, যারা কিনা মনে করে প্যান্টের ভেতরেই শুধুমাত্র পুরুষত্ব আর কি সীমাবদ্ধ থাকে। তো যাই হোক, এই ভিডিওটার মধ্যে প্রথমে যেভাবে ও কথা বলা শুরু করলো, প্রথমে তো টিনকে নিয়ে যা নয় তাই বললো। একটা কথা বললো প্রথমে যে ও টিনকে ফোন করেছিল, তখন ফোনটা কে ধরেছে না টিনের রাজু ভাইয়া। প্রথমে এই কথাটা বললো যে রাজু ভাইয়া ফোন ধরলো, তার মানে কি? আর করে বললো, ফোনটা ধরে বললো যে টিন ঘুমাচ্ছে। তার মানেটা কি বোঝালো? যে টিন যে ঘরে ঘুমাচ্ছে রাজু ভাইয়াও ওই ঘরেই রয়েছে, তার মানে ওরা কি দুজন একসাথে ঘুমাচ্ছে? এই ধরনের একটা কথা প্রথমে আমাদের বোঝানোর চেষ্টা করলো। তারপর সেই লাইভটার পরে যে লাইভটা করলো, সেখানে তারপর বলল যে টিনকে যখন ফোন করেছে তখন রাজু ভাইয়া ফোন ধরেছে, আর ধরে ওর ঠাম্মিকে জিজ্ঞাসা করছে যে একজন ফোন করেছে, সে বলছে যে প্রমোশনের ব্যাপার আছে, তাহলে কি করব, ওকে কি ডাকবো? তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যখন ও ফোন করেছিল তখন কিন্তু ঘরের মধ্যে টিনের ঠাম্মিও উপস্থিত ছিল। তাহলে এই যে প্রথমে আমাদের বোঝাতে চেষ্টা করলো যে টিন ওই রাজু ভাইয়ার সাথে একা একটা ঘরের মধ্যে রয়েছে যেখানে টিন ঘুমাচ্ছে, আর ও ওর ফোনটা এতটা অডাসিটি যে ও ওর ফোনটা ধরছে, এরকমভাবে আমাদের বোঝানোর চেষ্টা করলো। পরবর্তীকালে তারপরে বললো যে না, ঠাম্মিও ছিল, কারণ এই রাজু ভাইয়ার ঠাম্মিকে বলছে যে এরকম একজন ফোন করছে, কি করব, ওকে কি তাহলে ডাকবে, কারণ বলছে খুব আর্জেন্ট। তাহলে দেখুন কতটা বড় অসভ্য জানোয়ার ইতর হলে মানুষ এইরকমভাবে মিথ্যে ঘটনা সাজাতে পারে।
এই যে কত বড় এই একটা টক্সিক, কত বড় একটা টক্সিক, কত বড় একটা বিষধর সাপ টিন নিজের গলার মধ্যে জড়িয়ে রেখেছিল। টিনকে অনেক দিন আগে আমি বলেছিলাম যে টিন, হয়তো সন্দীপের সাথে তোমার আর কিছু ঠিক হওয়া সম্ভব নয়, কিন্তু তাও তুমি একে তোমার জীবন থেকে সরাও। সেই জন্য আমার ওপর এত রাগ। ওকে কেউ বউচোর কবিতা চোর বললেই ব্যাস তখনই বোঝা যায় ইপসিতা, ইপসিতা, ইপসিতা। ইপসিতার ওপর প্রচণ্ড রাগ, কারণ রাগটা তো একজন আমার সম্পর্কে ওকে এরকম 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 করে আর এরকম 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 করে বুঝিয়েছে ফোনের মধ্যে, ফোনের মধ্যে একদম এরম এরম করে সুন্দর করে ওর রাগটা ভেতরে আনিয়েছে, বুঝতে পারছেন? তো যাই হোক, মজা করলাম। তো যেটা বলছিলাম, তাহলে দেখুন এই কতটা বড় অসভ্য। প্রথমে বোঝালো যে টিন মনে হয় ওই রাজু ভাইয়ার সাথে একা রুমে রয়েছে, তারপর ওর কথাতেই পরিষ্কার হয়ে গেল সেটা সম্পূর্ণ মিথ্যে কথা, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও মানে ও যে লাইভটা একটা মাঝখানে সেকেন্ড লাইভ করেছিল, সেখানে বলছে যে পয়সা অনেক হতে পারে, কিন্তু কোনো অবিবাহিত ছেলে কখনোই একটা বিবাহিত এক বাচ্চার মাকে বউ হিসাবে বাড়িতে নিয়ে যাবে আর বাড়িতে সে মেনে নেবে, এটা কি সম্ভব? তাহলে ও নিজেকে অবিবাহিত বলছে, যেখানে কিনা অফিসিয়ালি একটা বিয়ে করে ওর ডিভোর্স হয়ে গেছে, আর আনঅফিসিয়ালিও কিন্তু আরও বিয়ে রয়েছে। সেটা কে বলেছে? ওর আজকের ডেটের ভাইয়া, মানে জারজ, যে জারজ সন্তানটাকে ওই দেশে পুষে রেখেছে, সেই জারজ সন্তানটাকে। কত বড় বিষধর সাপ হলে সে নিজে ওই কল রেকর্ডিং যেটা কিনা অর্ক কুণ্ডুর সাথে হয়েছে, সেটা নিজে ওই পাশের দেশের জারজকে দিয়েছে। অবশ্যই ওর ফোন থেকে আর কি কি আমাদের দেশের গোপন তথ্য পাশের দেশে গেছে, সেটা নিয়ে অবশ্যই কিছু না কিছু করার জন্য ব্যবস্থা করব। জানার দরকার আছে যে ও একটা বর্ডার এরিয়ায় থাকে, ওর বাড়ির থেকে খুব বেশি দূরে নয় বাংলাদেশ বর্ডার। সেক্ষেত্রে আরও কি কি ও এদেশ থেকে ওদেশে চালাচালি করে। আমাদের এখন এইরকম একটা সিচুয়েশান যেখানে ওদের দেশ থেকে যখন সব তখনই দিল্লি দখল করে নেওয়ার, কলকাতা দখল করে নেওয়ার কথা বলা হয় এই পাশের দেশ থেকে, তাহলে নিশ্চয়ই তাদের দেশ থেকে মানুষ আসবে না, এখানেই তারা মানুষ বসিয়ে রেখেছে যারা কিনা একটা ইশারাতে দখল করবে। সেই জন্য নাই এত বড় বড় ডায়লগ দেয় কেন, তাই না? নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। তো সেখানে আমাদের দেশে প্রচুর দেশদ্রোহী রয়েছে, অনেক দেশদ্রোহী কিন্তু জালে ধরা পড়ছে। তাহলে সেক্ষেত্রে আজকে ও যে কথাটা বলেছে, ওর যে নাম্বার আছে সেই নাম্বারটা আছে তো কারুর না কারুর কাছে, সেই নাম্বারটা কিন্তু দেওয়া দরকার ভালোভাবে খতিয়ে দেখার জন্য যে এই দেশ থেকে ওই দেশে ও কী কী ইনফরমেশান পাচার করেছে, আমাদের বর্ডার এরিয়ার ছবি এসব কিছু করেনি তো। ওর আবার এক মানে নিজের যে জামাইবাবু সে কিন্তু বিএসএফ এ রয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি আমাদের এখানে বিএসএফ এর একজন জওয়ানও কিন্তু ধরা পড়েছে, যে কিনা কি করেছে না পাকিস্তানের চর ছিল। তাহলে এরকম ঘটনা এই যে যদি আমরা চিন্তা করি হতে পারে না? এই যে মেয়েটি জ্যোতি, জ্যোতিকে ধরিয়ে দিয়েছে নেটিজেনরা, মানে যারা নেট ইউজ করে, যারা ওর ভিডিও দেখে, ওর যারা সাবস্ক্রাইবার, তাদের মধ্যেই কেউ একজন পাঠিয়েছে যে এই চ্যানেলটাকে আপনারা একটু দেখুন, এই মহিলাটাকে একটু দেখুন, এর গতিবিধি ঠিক নয়। তাহলে যদি এখন এর গতিবিধি দেখে আমার মনে হয় যে এটাকে অবশ্যই র্যাডারের মধ্যে আনা দরকার, তাহলে কোনো ভুল নিশ্চয়ই করবো না। একজন মানে আমাদের দেশের একজন এমন নাগরিক যে কিনা তার দায়িত্ব বোঝে, সেই হিসাবে ওর নাম্বারটা অবশ্যই আমি জায়গা মতো দিয়ে দেবো ওর ওপরে অ্যাকশান খতিয়ে দেখার জন্য। দেখি দেখা যাক কি কি পাঠিয়েছে। তো যাই হোক, তাহলে প্রথমে দেখুন কীরকম মিথ্যে কথা বলে যে ও নাকি মানে অবিবাহিত, ও নিজেকে একটা অবিবাহিত ছেলে বলছে, যে ওর কাছে টিন মানে কেমন একটা পাত্রী, যার একটা বাচ্চার মা, একটা তারপর হচ্ছে একটা বিয়ে হয়েছে তার। তাহলে যখন ও মিশেছিল তখনও জানেনি যে ওটা একটা বাচ্চার মা। ওর সাথে কি করে একটা ও অবিবাহিত সো কল ছেলে হয়ে ওর সাথে ও যে ধরনের চ্যাটগুলো করছে সেগুলো করেছে। তো দেখুন, আমি কিন্তু পরিষ্কার বলেছিলাম যে ও টিনকে কোনো মতেই ভালোবাসে না। ও টিনকে ভালো মানে নিজের সম্পর্কে মিথ্যে মিথ্যে কথা বলে টিনকে জালে জড়িয়েছিল। আজকে বলছে যে আমার কোনো ইচ্ছাই ছিল না ওকে বিয়ে করার, আমাকে জাস্ট আর কি জড়িয়ে দেওয়া হয়েছে। এর আগেও ওই জয়শ্রী বলে মেয়েটির সম্পর্কে বলেছে ওর কোনো ইচ্ছা ছিল না, ওকে জড়িয়ে দেওয়া হয়েছে। বারবার এই একটা ইনোসেন্ট ছেলে যাকে নাকি সবাই জড়িয়ে দেয়, ভাবতে পারছেন? ভাবতে পারছেন? এদিকে আরও একটি মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়েছিল, বিশাল বড়লোকের মেয়ে, সেটাও কিন্তু আমরা শুনেছি। তারপর আরও একটি মেয়ে যে কিনা এখন সুন্দর করে বিয়ে করে সংসার করছে, তারও জন্য হাত কেটে কি অবস্থা করেছিল, আর ওকে নাকি সবাই ফাঁসিয়ে দেয়। তাহলে এই যে হাতগুলো কেটেছিল ওই মেয়েটাকে পাওয়ার জন্য, ও তো মেয়েটাকে রীতিমতো ইমোশনালি ব্ল্যাকমেল করার জন্য এই জিনিসটা করেছিল। কত বড় মানে গাধা আমি ভাবছি যে সে, আমরা সবাই জানি এই ওর যে এখন জারজ ভাই, সেই জারজ ভাই আমাদের সমস্তটা জানিয়ে দিয়েছে যে ও কী কী কটা কটা কোথায় কোথায় গুল খিলিয়ে রেখেছে। সেক্ষেত্রে ও টিনকে বলছে এক বাচ্চার মা, নিজেকে বলছে অবিবাহিত, ভাবা যায়? তো যাই হোক, আর একটা মারাত্মক বিষয় বলেছে, যেই বিষয়টা নিয়ে আমি বলবো যে অবশ্যই এটা নিয়ে প্রমাণ চাওয়া দরকার। কারণ যে দুজনের নাম এখানে জড়িয়েছে দেখুন, তার মধ্যে একজন হচ্ছে বক আর একজন হচ্ছে মিলি।
তো আমি কিন্তু ম্যাডামের জন্য, যখন ম্যাডামকে নোংরা কথা বলা হয়েছিল, তখন কিন্তু আমি তখন আওয়াজ তুলেছিলাম এইটা বলে যে আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ কোনো সংস্থা, তার যে প্রধান হেড, তাকে নিয়ে নোংরামি মানছি না। তো সেক্ষেত্রে এই বকের সম্পর্কে যেটা বলল, এরকমভাবে ও বলে দিল, তো বকের উচিত অবশ্যই সেটা নিয়ে কোনো রকমভাবে কোনো স্টেপ নেওয়া, কারণ শুধু নামটা তার জড়ায়নি, তার সাথে একটি বাড়ির বউ, সেই বউয়ের নাম জড়িয়ে দিয়েছে। এটা নিয়ে যারা যারা নোংরা আর মানে কি বলবো, সেটা নিয়ে একদম লালায়িতভাবে মানে ইয়ে করছেন, কি যেন বলে কন্টেন্ট করছেন, তাদের রুচির ওপরে তো কোয়েশ্চেন মার্ক। কারণ আমি বকের কোনো রকম কোনো দায়িত্ব নিতে পারি না, কিন্তু মিলিকে যখন এই কথাটা বলা হচ্ছে, মিলি সম্পর্কে এই কথাটা বলা হচ্ছে, এটা কোনো রকমভাবে বিশ্বাস করব না, প্রমাণ ছাড়া আমি বিশ্বাস করব না। আর বলবো অবশ্যই ওর ওপর কড়া থেকে কড়া স্টেপ নিয়ে এই জিনিসগুলো বন্ধ করা দরকার। একজন মানুষ সে ফোকটে বা কোনোভাবে পয়সা পেয়েছে বলে, এক গলা মদ গিলেছে বলেই সে মানে যার তার সম্মান নিয়ে টানাটানি করবে, এটা কিন্তু চলতে দেওয়া যেতে পারে না, এটা চলতে দেওয়া যেতে পারে না। সেক্ষেত্রে মিলিজ ব্লগকে অনেক দিন ধরে দেখছি, সে ওর যে দেওয়া অভিযোগটা, এটা কোনো রকমভাবে প্রমাণ ছাড়া মানতে পারবো না। আর যারা এটাকে নিয়ে নোংরা কন্টেন্ট করছে, তাদের তো বলবো যে তারা একদম এই পুরো এই ফোকলার জাতের একদম জাত, পুরো এক রকমের জাতের, তারা এক রকমের জাতের। তারাও ওই রকম করে মনে হয়, তারাও অন্যান্য কোথাও কোথাও গিয়ে এদিক ওদিক করে, তাই জন্যই তারা এই জিনিসটা মানে সম্পূর্ণভাবে মেনে নিতে পারে। তো যাই হোক, আরেকটা কথা বললো যে জলনদ্বীপের ঠাকুমা, তার সম্পর্কেও অনেক কথা বললো, তো সেগুলোও কিন্তু প্রমাণ ছাড়া আমি বিশ্বাস করবো না। অবশ্যই বলেছে যখন, তাহলে প্রমাণ দিক, কারণ আমার মেয়ের সম্পর্কে যা কথাগুলো বললো সেগুলো তো সব কটা কথা ভিত্তি, মানে একেবারে ভিত্তিহীন মিথ্যে কথা। তাহলে যে আমার মেয়ের সম্পর্কে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে, সে অন্যদের সম্পর্কেও কিন্তু বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে, এটাই আমি মানবো, এই জিনিসটাই আমি মানবো। তো এখন দেখুন পরিষ্কার, আগের ভিডিওটাতে আমি পরিষ্কার করলাম যে এই যে ঘোড়ার সাথে এখন ওর এত সখ্যতার কারণই হচ্ছে এটা যে প্রমোশনাল ভিডিও নিজেই বলল যে আমার ক্ষমতা আছে, আমার ক্ষমতা আছে যে কোনো মানে ব্লগারকে আমি কি করতে পারি না প্রমোশনাল ভিডিও পাইয়ে দিতে পারি, ঠিক আছে। তো সেক্ষেত্রে বড় ব্লগার বলল, তো বড় হোক, বড় যদি বড় হয় তাদেরকে হয়তো 5000 টাকায় ডিল করাবে, ছোটকে কি 2000 টাকায় করাতে পারবে না, 3000 টাকায় করাতে পারবে না? পারবে তো নিশ্চয়ই, ক্ষমতা তো রয়েছে। তো সেক্ষেত্রে অ্যামাউন্টটা কিন্তু কম হবে না। তাহলে সেই জন্য সেইটার দমেই আজকে ও এত লাফাচ্ছে। আর এই যে আমি বলেছি যে ও অন্যের সাথে যে সম্পর্ক বললো না, যে অন্যের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হচ্ছে, যদি এমনি জুড়ে দেওয়া হতো তাহলে গায়ে লাগতো না। জানে কথাটার মধ্যে সত্যি আছে, সেই জন্যই এই দুজনেরই একদিকে ঘোড়া একদিকে এই কি বলে ফোড়া, ঘোড়া আর ফোড়া দুজনেরই একদম জায়গা মতো জ্বলে গেছে, একদম জায়গা মতো জ্বলে গেছে। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটা আমি এইটুকুই রাখছি। অবশ্যই এর মানে ছাল তুলে নেওয়ার মতো, ছাল তুলে নেওয়ার মতো ব্যবস্থা করা দরকার। ভিডিওর মাধ্যমে করব, আর তার সাথে সাথে পাশে পাশে চলবে অন্যরকমভাবে। একে একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে, কারণ মদ, আমি ফ্রিকা মদ খেয়েছি বলেই কারোর নামে নোংরামি করব, এই অধিকার আমাদের ভারতীয় সংবিধান দেয়নি প্রমাণ ছাড়া নোংরা কথা বলার। তো এর প্রচণ্ড গায়ে জ্বলে গেছে যে এই যে রাজু ভাইয়া, যে কিনা ওর থেকে দেখতে শুনতে কথাবার্তায় চালচলনে সব দিক দিয়ে 100% মানে 100 গুণ বেটার, তাকে দেখে ও একদম শেষ হয়ে গেছে, জ্বলে পুড়ে, জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। তো টিনকে একটাই কথা বলবো যে পৃথিবীতে আর যাই হোক এই ছেলেকে আর কোনো রকমভাবে বিশ্বাস করবে না, যে কিনা সম্পূর্ণভাবে তোমার ফুল ফ্যামিলিকে এরকম অবস্থা করলো, আর কোনোদিনও একে বিশ্বাস করবে না। আজকে বলছে যে সন্দীপ মিত্রর মতো আমি গালাগালি দেবো না, মুখ খারাপ করবো না, সন্দীপ মিত্রর মতো গালাগালি মুখ খারাপ করবে না, কিন্তু টিনদের বাড়ির মানে টিনের ভেতরকার খবর সেগুলো কি করবে, পাশের দেশে বিক্রি করবে। ছি ছি কি অবস্থা এদের দেখলে মানে সত্যি কথা বলছি, সম্পর্কের ওপরে বিশ্বাস হারিয়ে যাবে মানুষ, মানুষ মানুষকে বিশ্বাস করতে 10 বার চিন্তা করবে। আর এই শোন বুনুসোডা, শোন না, এই ফোকলা বুনুসোডা শোন না, বলছি একটুখানি বলিস যে বউকে রাখতে পারলি না কেন? এই যে তুই বলেছিলি তাই না, তাহলে বউকে রাখতে পারলি না, বউ কটা বউ চলে গেল তোর, তোকে তোর মুখে থুতনি বরাবর লাথি মেরে কজন চলে গেল। সেই জন্যই এখন এমন একজনকে ধরেছিস যে কিনা অন্যকে থুতনি বরাবর লাথি মারে, তাই না? তোকে মারবে না, বুঝতেই পারছি, সবটা এবার সামনে আসবে। একবার করে প্রমোশনাল ভিডিও তুই পাইয়ে দে, সবাই বুঝতে পেরে যাবে যে তোদের মধ্যে কি চলছে, বুঝতে পেরেছিস? সব বুঝতে পেরে যাবে। বাদ বাকি তো সব যারা বোঝার তারা সবটাই বোঝে, সমস্তটা বোঝে, বুঝেছিস? তো যাই হোক বন্ধুরা, এই বলে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। টাটা।